আজকে লেবু গাছের তলায় বসে পড়লাম, পাকা পেঁপে হালুয়া বানাবো। এই হালুয়াটা আমি কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। পেঁপেটা ধোয়া আছে, এবার ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে নেব। পেঁপেটা কেটে নিয়ে চলে যাব রান্নাঘরে। এই পাকা পেঁপের হালুয়ার জন্যে কি কি লাগছে একবার দেখুন। এখানে আছে দুধ, দুধটা গরম গরম করে রাখা আছে। এখানে আছে চিনি, ঘি, কাজু, কিশমিশ, কাঠবাদাম আর অল্প করে আছে গরম মশলা। এই কাঠবাদামটা একটু কেটে নেব আর এই কাজুটা একটু ভেঙে নেব। এই কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে। প্রথম দেব কাজুটা, তারপর দেবো কাঠবাদামটা। এই কাজু আর কাঠবাদাম একটু হালকা করে ভেজে নেব, তারপরে দেব কিশমিশ। এই বাদামগুলো সব হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো কিশমিশ। বাদাম কিশমিশ ভাজা হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। ঘিটা গরম হয়ে গেছে, দারচিনি এলাচ দিয়ে দেবো। কেটে রাখা পেঁপেটা দিয়ে দেবো।
নাড়াচাড়া করে নেব। পেঁপেটা একটু কষানো হয়ে গেল। পেঁপেটা কাঁচা গন্ধটা চলে যাবে, একটু কষিয়ে নিতে হবে পেঁপেকে। এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দেব। এখানে আছে পাঁচশো গ্রাম দুধ। দুধটা একটু ফুটিয়ে ঘন করা আছে, এখন আমি অর্ধেকটা দেব। পেঁপেটা যখন সিদ্ধ হয়ে যাবে আর বাকি যে দুধটা আছে সবটাই দিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে দেব। পেঁপে দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বাকি যে দুধটা আছে এর মধ্যে দিয়ে দেব। আর একটু ঢাকা দিয়ে দেব। এটা কম আঁচে হবে। পেঁপেটা দেখুন অনেকটাই গলে গেছে, আরেকটু শক্ত শক্ত আছে। আমি একটা হাতা দিয়ে এইভাবে টিপে টিপে পেঁপেগুলোকে সব গলিয়ে দেব। হালুয়ার কত সুন্দর কালার এসছে দেখুন। আর একটু হবে। ফুল দমে হালুয়াটা চারিদিকে ছিটিয়ে যাচ্ছে, ওই জন্য আমি কম আঁচে বানাচ্ছি। আর এখন একটু নাড়তে হবে, তলায় বসে যাবে। এই কাজু কিশমিশগুলো হালুয়ার মধ্যে দিয়ে দেবো। আমি অল্প করে রেখে দিলাম, এগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো আর বাকিগুলো সব দিয়ে দেবো। আর অল্প একটু হবে। পেঁপের হালুয়া হয়ে গেল। কত সুন্দর কালার হয়েছে দেখুন।
ওপর থেকে আমি অল্প করে ঘি দেব। এই ঘিটা আর আপনারা দিতেও পারেন না পারেন, এই ফ্লেভারটা খুব ভালো থাকবে। পেঁপের হালুয়া হয়ে গেল। এই পেঁপের হালুয়ার সাথে থাকবে পরোটা।
নমস্কার, আজকে আবার যথারীতি মৃদুলার সংসারের খাবার টেবিলে দেখি আজকে কি রেসিপি হাজির করেছে। এটা কি করেছে আজকে?
তুমি বাজার থেকে, হ্যাঁ বাজার থেকে পাকা পেঁপে এনেছিলে তো?
পরোটা দিয়েছে। ও, তুমি হালুয়া করেছো আজ, পেঁপের হালুয়া।
হ্যাঁ, পেঁপের হালুয়া,
পেঁপের হালুয়া, ঠিক আছে, দেখবো কেমন হয়েছে। পরোটা দিয়ে ভালোই যাবে।
পরোটা, লুচি, রুটি।
পেঁপের হালুয়া খুব সুন্দর করে, গাজরের হালুয়া তো আপনারা খান, পেঁপেও খেয়েছেন আশা করি। তো দেখি আজকে মৃদুলার সংসারে কেমন হয়েছে। কালার তো দারুণ হয়েছে, খুব কালারফুল,
কালারটা দেখুন।
ফ্লেভারটাও খুব সুন্দর আসছে কিন্তু।
চামচ না, চামচ লাগবে?
না, হাতেই খেয়ে নেবো। ভালো হয়েছে গো,
আর একটু নাও।
আহ খুব সুন্দর হয়েছে কিন্তু, দারুণ জিনিস পাকা পেঁপের হালুয়া,
এই হালুয়াটা থাকবে অনেকদিন।
খুব ভালো হয়েছে রেসিপি, আপনারা দেখেছেন, ফলো করবেন। এই যে আমি পরোটা দিয়ে খাচ্ছি, দারুণ লাগছে কিন্তু খেতে। রুটি পরোটার সঙ্গে ভালোই যাবে এটা।
হ্যাঁ,
হুম, দারুণ,
গাজরের তো হালুয়া তো খাওয়া হয় বলুন।
অপূর্ব স্বাদের একটা রেসিপি, একটিবার বানিয়ে দেখবেন।
মিষ্টির পরিমাণটা কি বলুন তো, আপনারা যতখানি মিষ্টি খাবেন সেইভাবে দেবেন।
এটা যেটা বানিয়েছে মিষ্টি কিন্তু খুব ভালোই আছে, বেশ পরিমাণ মতোই আছে।
আর পেঁপেটা তো পাকা ছিল, মিষ্টি হবে।
আবার কাজু কিশমিশ
হ্যাঁ
আমন্ডের টুকরো রয়েছে, দিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, আজকের রেসিপি কিন্তু দারুণ হয়েছে তোমার।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে বলুন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার পর যদি ভালো লাগে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আজকের রেসিপি কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি খেলাম তো দারুণ হয়েছে। যাই হোক, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।